আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আপনারা আমার মোবাইল ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুটো আলাদা ছবি কিন্তু একসাথে এডিট করে বসানো হয়েছে, একটা আমার ছবি আর একটা অন্য ছবি। এখন এই ছবিটি আমি এআই এর মাধ্যমে এমন একটি ভিডিও বানিয়েছি, আপনি দেখলেই অবাক হয়ে যাবেন। দুটো ছবি একসাথে হয়ে যাবে, মানে একে অপরকে চুমা খাবে, এরকম একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি দেখলেই অবাক হয়ে যাবেন। এখন আমি ভিডিওটি দেখাচ্ছি, এই যে দেখুন দুটো ছবি কিন্তু একসাথে হয়ে যাচ্ছে এবং একে অপরকে চুমা খাচ্ছে। সো আপনি চাইলে আপনার ছবি এবং আপনার প্রিয় মানুষের ছবি অথবা যে কারোর ছবির সাথে এরকম মানে জড়াজড়ি করাতে পারবেন বা একে অপরকে চুমা খাওয়াতে পারবেন। যে দেখবে সে অবাক হয়ে যাবে যে কিভাবে সম্ভব, যেখানে ছবির মাধ্যমে ভিডিও তৈরি করা যায়, একে অপরের সাথে চুমা খাওয়া যায়। আপনি এই কাজটি খারাপ কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র মজা করার জন্য এই কাজটি আপনি করতে পারবেন। আপনি যে কারোর ছবির সাথে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন, চুমা খাওয়াতে পারবেন, যে দেখবে সে অবাক হয়ে যাবে। এই কাজটি আমি কিভাবে করেছি, কিভাবে আপনার ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করবেন, চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এই কাজটি করার জন্য এখন আপনি সবার প্রথমে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি সার্চ করবেন expert mistry। Expert mistry লিখে আপনি সার্চ করবেন। তারপর প্রথম ওয়েবসাইট expertmistry.com, এই ওয়েবসাইটে আসবেন। তারপর উপরে সার্চ আইকন পাবেন, এই সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন ai video। ai video এই লেখাটি আপনি লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন যে আপনি এইরকম একটা পোস্ট দেখতে পারবেন যে AI image to video make, এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখন আপনি AI image to video make এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি প্রথমেই আসেন এখানে, তাহলে কিন্তু আপনাকে ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। আমি কিন্তু অলরেডি করেছি। সো এখানে আসার পর ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করার পর আপনি এই পেজের মধ্যে এসে আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এরকম ছবি একটা মানে এখানে আপলোড করবেন, দুটো ছবি পাশাপাশি মানে এডিট করে এখানে আপলোড করবেন, ঠিক আছে? তো করার পর দেখবেন যে আপলোড হয়ে যাবে। তারপর নিচে এখানে ক্রেডিট লেখা থাকবে, ঠিক আছে, ক্রিয়েট লেখা থাকবে। এই ক্রিয়েট অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে মানে 1 মিনিট মতো সময় লাগবে, 30 সেকেন্ড বা 1 মিনিট মতো সময় নেবে। তারপর দেখবেন যে এরকম একটা ভিডিও তৈরি হয়ে যাবে। দেখুন এরকম কিন্তু একটা সুন্দর ভিডিও তৈরি হয়ে যাবে। এখন এই ভিডিওটি আপনি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার ফোনের মধ্যে এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে এবং যে কাউকে দেখিয়ে আপনি অনেক মজা করতে পারবেন। আপনি যে কারোর ছবির সাথে এরকম ভিডিও তৈরি করতে পারবেন, সবাই দেখে অবাক হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.